হ্যালো এভরিওয়ান, বন্ধুরা কেমন আছো সবাই? বন্ধুরা আজকে ছাদে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে বৃষ্টিতে পুরো জলে জলমগ্ন হয়ে গেছে। ওদিকে দেখতে পাচ্ছ জল দাঁড়িয়ে আছে ছাদের ওপর। আর এই বৃষ্টির মধ্যে গাছের আপডেট তোমাদের দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি ছাদের ওপর। কত সুন্দর ফুল আজকে এটা ফুটেছে, এটা এখনও ফোটেনি ভালো করে, আরও ভিতরের দিকে ফুটলে ফুলটা পুরোপুরি সম্পূর্ণ ফুটলে ফুলটা খুব সুন্দর এবং বড় হয়ে থাকে সাইজে। আর এই যে হিবিস্কাসটা দেখতে পাচ্ছ, এটা একটা মাত্র ডাল থেকে আমি কয়েকশোটা চারা তৈরি করেছি, মানে প্রতি বছর এই গাছের ডাল আমি প্রতিস্থাপন করি আর প্রায় অনেকগুলো চারা তৈরি হয়, যার মধ্যে যে চারাগুলো তৈরি হয় ভালোভাবে সেগুলো আমি কিছু জনের মধ্যে দিয়ে দিই বা কারোকে গিফট করে দিই। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই হিবিস্কাসটা তোমাদের আগের ভিডিওতে অনেক অনেক ভিডিওতে দেখিয়েছিলাম। এই গাছের গোড়ায় কিছু থানকুনি পাতা রয়েছে, যেটা কিনা খুব সুন্দর সবুজ হয়ে রয়েছে। তো ইতিমধ্যে এই গাছে কিছু সার পরিমাণ সার দিয়েছিলাম, তো সারগুলো এখনও মানে মেশেনি নিচে, সারগুলো নিচে ভালোভাবে মিশে গেলে মাটিতে খুব সুন্দর গ্রো হয়তো দেখতে পাবো। তো ইতিমধ্যেই বৃষ্টি সব জায়গায় শুরু হয়েছে। তো এরপর আমরা গাছের কী কী যত্ন নেব তার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলগুলোকে মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। এবং এই বৃষ্টিতে গাছের কী কী যত্ন নেওয়া উচিত। আর এখানে দেখতে পাচ্ছ একটা পাতা মানে একটা ফুল হলুদ হয়ে গেছে। এছাড়া আরও যে এই যে নাগচম্পা দেখতে পাচ্ছ, এই নাগচম্পাগুলো কিছুদিন আগেই চারা তৈরি করা। তো ইতিমধ্যে চারা থেকে দেখতে পাচ্ছ ফুলও এসে গেছে এবং ফ্লাওয়ারিং খুব সুন্দর দিচ্ছে। এছাড়া এখানে গাঁদা ফুল, শীতের গাঁদা ফুলগুলোও যেগুলো রয়েছে সেগুলো ইতিমধ্যে রয়েছে। আর কিছুদিন আগে রাস্তার পাশে একটা জায়গা থেকে এই কাঠগোলাপের ডালটা নিয়ে এসেছিলাম, সেখান থেকেও চারা তৈরি হয়ে গেছে। পদ্মগুলো লাগিয়েছিলাম, পদ্মর আপডেটগুলো তোমাদের দিই। পদ্মর আপডেট অনেকদিন দেওয়া হয়নি। গাছগুলো বৃষ্টির মধ্যে কেমন আছে এবং কিভাবে গ্রো করছে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই যে পদ্ম গাছগুলো মানে যেহেতু বৃষ্টির মধ্যে আছে তো ঠিকঠাক রোদ পাচ্ছে না, রোদটা এলে গাছটা হয়তো আরও ভালো গ্রো করতো। তো খুব সুন্দর হয়েছে গাছগুলো, আর দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে পাতাগুলো ওইদিকে নষ্ট হতে শুরু করেছে আর পাতাগুলো পচেও যাচ্ছে কিছু পরিমাণ। তো যেহেতু আমি প্রথম তৈরি গাছটা লাগিয়েছি, প্রত্যেক বছর লাগাই না, আগের বছর লাগিয়েছিলাম, এবছরও লাগিয়েছিলাম। তো এবছর প্রায় ফুলগুলো আসছে, কিন্তু ফুলগুলো কেন জানি না ফুলগুলো কুড়িগুলো নষ্ট হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, মানে পড়ে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। গাছটা মোটামুটি মনে হয় ঠিক আছে, গাছগুলো খুব ভালোই গ্রো করছে।
তো তোমরা একটু কমেন্ট করে জানিও পদ্ম গাছের কী কী, যারা যারা পদ্ম মানে বেশিরভাগ লাগায় তারা পদ্ম গাছে কী যত্ন নেয় এবং কখন তারা সার প্রয়োগ করে, কী সার প্রয়োগ করে।
আর পদ্মের পাশাপাশি আরেকটা গাছ রয়েছে যেটা হচ্ছে
পুঁই শাক। পুঁই শাকের ভিডিও আমি কিছুদিন আগে দিয়েছিলাম। পুঁই যে গাছটা রয়েছে পুঁই গাছ, ওই পুঁই গাছের ডাল আমরা কি করে ডাল থেকে চারা তৈরি করতে পারবো বা বীজ থেকে চারা তৈরি করতে পারবো। পুঁই গাছের বীজ আমরা দেখব, পুঁই গাছের একটা কালো কালো বীজ হয় যেটা শুকিয়ে দিলে খুব সুন্দর একটা বীজ হয় এবং সেটা ফেলে দিলে 1 থেকে 2 দিনের মাথায় বীজ থেকে চারায় রূপান্তরিত হয়ে যাবে, অঙ্কুরিত হয়ে যাবে। তো পুঁই গাছের ডাল থেকেও চারা তৈরি করা যায়, মোটা গোড়ার দিকে অংশগুলো পুঁতে দিলে ওখান থেকে চারা তৈরি হয়ে যায়, বা তোমার বীজ থেকেও চারা তৈরি করা যায়। তো পুঁই গাছটাই দেখাবো আমি ছাদে কীরকম গ্রো হয়েছে বা কীরকম হয়েছে।
এই পুঁই শাক আমরা এই বৃষ্টির সময় প্রচুরভাবে গ্রো হয় আর গাছগুলো খুব দ্রুত মানে তাড়াতাড়ি গাছগুলো বেড়ে ওঠে এবং গাছগুলো খুব ভালোই হয়। তো এই পুঁই শাককে আমরা খাওয়ার তালিকায় আনতেই পারি। তো আমরা এই গাছগুলোকে আমরা যেহেতু আমি বলেছিলাম বীজ থেকে তৈরি করা যায় আর ডাল থেকে তৈরি করা যায়। এগুলো বাজার থেকে কিনে আনার সময় ডালে মানে গাছের গাছসহ এতে মানে গোড়ার দিক অংশটাও থাকে, ওটাকে যদি আমরা ভেঙে পুঁতে দিই তাহলে ওখান থেকেও চারা তৈরি করে নিতে পারবো। বা যদি বাড়িতে কোনো পুরনো গাছ থেকে থাকে বা কোনো জায়গায় পুরনো গাছ থেকে ওইখানে কালো কালো এক ধরনের বীজ হয়, এই পুঁই শাকের বীজ, তো সেখান থেকেও আমরা চারা তৈরি করে নিতে পারবো অনায়াসে। তো পুঁই শাককে আমরা যদি খাওয়ার তালিকায় আনি খুব ভালো হবে এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অনেকেই পুঁই শাক খেতে ভালোবাসে।